হাই গাইস, এসে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে Eid, সবাইকে Eid Mubarak. আজকে আমি আমার Eid ব্লগ আমি এসে পড়ে নিয়ে এসে পড়েছি। আমি আমার বন্ধুর সাথে দেখা করতে যাবো, ওখান থেকে আমরা আমাদের ব্লগটা ভালো করে স্টার্ট করবো। তাড়াতাড়ি করে আমার বন্ধুর সাথে দেখা করা যাক।
গাইজ, আমি ভিক্টোরিয়া পার্কে এসে পড়েছি। এখানে আমি আমার বন্ধুদেরকে খুঁজছি। তাড়াতাড়ি করে বন্ধুদেরকে খুঁজে ফেলা যাক আর তাদেরকে তাড়াতাড়ি Eid মোবারক জানানো যাক।
কেমন লাগতেছে বলো?
ভালো ভালো। ও সালামি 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 দে বন্ধু,
এ বাবা সালামি দে,
দিবি তোরা, আমি কেমনে দিব?
সালামি দে।
সালামি দে না কেন?
তোরা তোরা দিবি।
হ্যাঁ মেন মেন দিছি বড় হাজারকে সালামি দিবি না?
এই যে দিবি তোরা, আমারে দিবি কেন?
বল সালামি দে। ওই ওর মানে দেখে বড় টাকা বড় বেটা, তোর শ্বাস কুলার হাজার হাজার টাকা
বাবা আমি বলি ঈদে ঈদে সালাম ঈদে সালামি ছাড়া Eid মানে Eid Eid মনে হয়
এটা ঠিক কইছো।
সালামি ছাড়া Eid Eid না।
কিন্তু হ্যাঁ, আমি এখন পর্যন্ত ঈদে পাঁচ টাকা সালামি দিই সকাল থেকে।
পাঁচ টাকা পাইছো? আমায় দিয়া দে তাইলে,
পাঁচ টাকা যদি লাগে সবার
পাই পাই
দিয়া দে, খাওয়াই দে তাইলে।
তোরা কিছু খাওয়াই দিবি।
চল
দেখা কি কি আছে দেখা।
ডর লাগে কোন বাইকে হাত দিয়ে ফোনটা লয়ে যাবো,
এর লাগে স্ট্যান্ড ব্যাগ, তোর স্ট্যান্ড হলো দিতে পারে।
এটাই তো সমস্যা। বন্ধু বলো কিছু, কিছু বলবা না? ঈদের শুভেচ্ছা, সালামি দাও।
সবাইকে Eid মোবারক।
ভাই সালামি পাইনি ভাই।
সালামি অনলাইনে দিয়ে দিই।
ভাই আপনারা যারা ভিডিওটা দেখছেন আমাদেরকে দয়া করে সালামি টালামি দেখছেন ভাই, গরিব মানুষ ভাই।
ঠিক আছে। এই যে আমার বন্ধু দুইজন মুড়ে আইসা পড়ছে ঈদের দিন। এই যে বন্ধু তাকাও, এই ইয়াসিন তাকাও, তোমরা দুইজন ঈদের দিন মুড়ে আইসা পড়েছো।
এই আসছে দাদা, সালামি দিবেন না?
এই যে সালামি দেন দাদা,
দাদা পায়ে ধরেন দাদা, সালামি না দিলে ভাবি পাবেন না।
করে পাঠিয়ে দিয়ে সালামি চাই, সালামি চাই, সালামি দেন।
দাদারা দাদা এই যে দাদারা সালামি টাকা দিয়ে দেনমোহরের ব্যবসা করে ভাবির কালেকশন করছে।
এই যে আমাদের সালামি দিতে হবে, তাইলে তোরা ভালো।
সেই
হ্যাঁ ভাবি কালেকশন করছি, দেখি যদি পাই তাহলে।
আরে আটকাই গেলি গা।
ভাবি আপনাদের কপালে জুটবে না।
গাইজ, আমরা বন্ধুদের সাথে ঘুরতে ঘুরতে আমরা ফরাশগঞ্জে এসে পড়েছি। ফরাশগঞ্জে আমরা নদীর পাশে বসে আছি আর এখানে অনেক মজা হচ্ছে, কারণ এখানে বসে আমরা অনেক সুন্দর ফিল পাচ্ছি। একটা প্রাকৃতিক প্রাকৃতিক ভাইব আসছে, যেটা আমাদেরকে অনেক মজা লাগে, মজা দিচ্ছে আর ভালো লাগছে।
আমরা এসে পড়েছি কোন জায়গায়?
আমরা এখন ফরাশগঞ্জে আছি।
আমরা ফরাশগঞ্জের নদীতে।
এই আপনি দেখতে পাচ্ছেন এই দূষিত পানি।
এই যে নদী দূষিত পানি দেখুন, এই পানি, এই দূষিত পানি সবাই দেখুন, উপভোগ করুন।
আমরা এখন বসে আছি, একজন আসছে। তো এক ক্যামেরা ফোকাস আমার দিকে একটু কর না।
এই যে, এই যে দেখুন,
আমরা একটা জিনিস আপনাদের কাছে আবদার করছি, দেখেন আমরা খুবই গরিব মানুষ, সালামির প্রত্যাশা আমরা এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি, কিন্তু সালামি দেওয়ার মতো কেউ নেই।
হ্যাঁ কিনে আমরা
যদি আপনারা এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন আন্তরিকভাবে।
হ্যাঁ হ্যাঁ সালামি
আল্লাহ খুশি, আমরা খুশি, আপনারা সবাই খুশি।
সালামি দেন।
সালামি দেন, সালামি দেন, সালামি দেন।
আপনারা ছেলে নগদে দিতে পারেন, ইউকো উপায় দিতে পারেন, সব কিছু দিতে পারেন।
নগদ বিকাশ আমাদের অ্যাকাউন্টে অভাব নেই, নগদ বিকাশ উপায়, হ্যাঁ আমাদের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে zero one seven five four five double seven four one eight, zero one seven five four double seven four one eight.
number repeat করাইতেছেন তো।
এই নাম্বার ছিল আপনারা আমাদেরকে টাকা পাঠাতে পারেন। টাকার কোনো লিমিট নেই, এক টাকা থেকে শুরু করে এক হাজার টাকা, এক লক্ষ টাকা, কোনো লিমিট নেই। আপনারা পাঠাতে পারেন যে কোনো টাইমে, যে কোনো সময়, যে কোনো অ্যামাউন্টে।
গাইস এখানে অনেক
তাকাইতে পারতেছি না।
আর এখানে অনেক রোদ দেখেন, এত রোদ।
এই যে গাইস এত রোদ, গাইস এখানে দেখুন একদম সুন্দর ভিউটা সুন্দর।
আর দেখেন এই এই পানির কি অবস্থা দেখেন, বাংলাদেশে, বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ। আর দেখেন এই দেশের অবস্থাটা কি দেখেন।
এই যে আমাদের বন্ধু একটা কার্ড নিয়ে এসেছে, দেখাবো না যাবো না, এই ছবিটা দেখা যাচ্ছে।
এই যে আমাদের আরেক বন্ধু, বিডিখোর বন্ধু, এখন সে
The next day.
হ্যাঁ বন্ধুরা, রমনা এসে পড়ছি, কেমন লাগতেছে একটু বলো। টাকা এই এমনি
ভালো লাগতেছে। সেই সেই আবার
রমণী দেখ,
রমণী দেখতে,
বৈশাখ
রমনা কি খোলা আছে? চল
আরে খোলা নেই না বেটা, তো খোলা এখানে।
বন্ধু, আমার মাথাটা ঠিক আছে
এবারে পাবলিক টয়লেট
বন্ধু?
কনিচিবা।
আল্লাহর প্রতি কি করছিস তোরে?
ভাই আমরা রমনা এসেছি রমণী দেখতে, ঠিক আছে, কিন্তু অন্ধকারে কিছু দেখা যায় না।
ঠিক আছে, তোরে ভালো করে দেখা যায়, কিছু দেখা যাইতেছে না।
অন্ধকারে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, খোঁজে আসছি, দেখা যাও আর কি করা যায়।
এই যে
ভাই সালামি নিলেন না ভাই, পাটা ধরো, সালামি পাটা ধর,
সালামি নিমু গেলি, এরা সালামি দেওয়ার কোনো
এই ধরেন ভাই,
পাটা ধর।
মানে আছে?
আমাদের পা পানি।
দিমু ধরে ভিডিও হইতেছে সবকিছু।
হ্যাঁ, মানুষ উপকার করতে ভালো লাগে।
বন্ধু আমরা চা খাই, কফিটা কেমন লাগলো খেয়ে বলেন?
Master class. It's just pure, authentic, natural, organic and super.
ঠিক আছে,
Taste, if I want to say about the taste of the coffee, it's just immensible.
তোর এমনি কেউ ইংলিশে কইতে বলছিল?
এই কফির স্বাদটা অনেক ভালো, অনেক অনেক।
বাবা Bangladeshi
I think so we got scammed.
আপনারা আসুন, Coffee খান একবার
কেন?
I think so we got scammed.
খেলে।
Why?
I think so the cup is very small.
Fuck you scam, man.
I think so the cup is very small for twenty taka.
Yes guys, this is a very small cup but the sister was very beautiful.
আরে খাইতে দে বেটা, গরম।
জলদি খেলা
ওর না তোর গোপন একটা মুখে চৌধুরী বলে ফেলা হয়েছে পুরো।
জলদি খা, জলদি।
বন্ধু খাইবে?
ষাট টাকা না মারতে হবে।
বন্ধু এখন আমরা কই যাব?
আহ চিন্তা ভাবনা করতেছি, দেখি আশেপাশে যেতে
টিএসসি যাই, টিএসসি
আরে আমরা ভাবতাছি যে যার বাসায় যাইগা বেটা, বাসায়
যাওয়া যাবে, সমস্যা।
আমরা টিএসসি যাই বন্ধু, টিএসসি যাই, টিএসসি টিএসসি গেলে ভালো।
যায় বেটা ফুচকা টুচকা খাবো। সব বেটা টিএসসি বেটা কি
এক কাজ করে চলো, তোমাকে কবরস্থানে নিয়ে যাই, কৃষ্ণা কবরস্থানে।
চল বেটা, তোরে আজমপুরে লয়ে যাই, কবর দিয়ে দিব।
গাইজ আমরা ঘুরতে ঘুরতে টিএসসি এসে পড়েছি। টিএসসি তে মোটামুটি অনেক মজা হচ্ছে, কিন্তু এখানে অনেক অন্ধকার, আমি বেশিরভাগ জিনিস আপনাকে আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু এখানে ভিউটা অনেক দেখতে অনেক সুন্দর, মজা লাগছে। তো আমি এখানে আরো ঘুরছি, আমরা বন্ধুরা অনেক ভালো মজা করছি ঘুরতেই। গাইজ আমরা এখানে অনেকক্ষণ ধরে সময় কাটাচ্ছিলাম। সময় কাটাতে কাটাতে অনেক কয়েকটা ছবিও তুলেছি, কয়েকটা ভিডিও তুলে করেছি, আর কয়েকটা সিনেম্যাটিক ভিডিও বানাইছি, যেগুলা হয় নাই, ভালো হয় নাই, কিন্তু মোটামুটি হয়েছে। আর তারপরে আমরা এই টর্চের কাছে এসে পড়েছি, তার একটা সুন্দর একটা ভিডিও বানিয়ে দেখালাম। এটা মোটামুটি সিনেম্যাটিক বানানোর চেষ্টা করেছি, কিন্তু মাঝখান দিক দিয়ে আমার বন্ধু এই ভিডিওটাকে নষ্ট করে দিয়েছে।
গাইজ, আজকের দিনে মোটামুটি আমরা অনেক ভালো করলাম, ঘোরা ঘুরে আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি। তো আমরা এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। তো আমরা যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটিকে অলে দিয়ে দিবেন। Thanks for watching guys.